সো গাইজ, আমি যে পাঁচটি নতুন টেলিগ্রাম বট আপনাদেরকে দেখাইলাম, আপনারা কন্টিনিউ কাজ করেন, তাহলে এখান থেকে আপনি ভালো একটা পেমেন্ট পেতে পারেন। Hi guys, I am EmamuL Hossain from EmamuL Studio. So guys, ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কি বুঝাইতে চাইছি। ওকে, আমি আজকে আপনাদেরকে দেখাবো পাঁচটি নতুন টেলিগ্রাম এয়ারড্রপ বট। লিস্টের এক নম্বরে আছে হচ্ছে Iceberg. আর এই আইসবার্গে আপনাকে পয়েন্টস কালেক্ট করার জন্য কিন্তু আপনাকে ফার্মিং করতে হবে। এখানে দেখেন আমার ফার্মিং চলতেছে, রিসিভ আফটার প্রায় ছয় ঘন্টা পরে আমি এখান থেকে একশো পয়েন্টস পাবো এবং আমার ব্যালেন্স আছে দেখেন তেত্রিশ হাজার তিনশো আশিটা পয়েন্টস আছে। খুব সম্ভবত এদের এয়ারড্রপ দিবে ফেব্রুয়ারি মাসে। এখানে আরো বিভিন্ন উপায়ে পয়েন্টসগুলো পাওয়া যায়, যেমন এখানে দেখেন টাস্ক অপশন আসে। প্রত্যেকটা টেলিগ্রাম বটের বেসিক হচ্ছে টাস্ক এবং ইনভাইট। সো এখানে যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করলে এখান থেকে আপনি কিছু পয়েন্টস পাবেন এবং এই Iceberg প্রজেক্টকে কিন্তু বিটগেট ওয়ালেট সাপোর্ট দিচ্ছে। তারপরে এই যে আছে ইনভাইট, সো ইনভাইট থেকেও কিন্তু অনেক ভালো একটা পয়েন্টস প্রত্যেকটা বট থেকে কালেক্ট করা যায়। আমি প্রত্যেকটা বটের ক্ষেত্রে আপনাদেরকে বলি, ফ্রেন্ডস বা ফ্যামিলি মেম্বার আছে তাদেরকে আপনার ইনভাইট লিঙ্কের মাধ্যমে এই বটে অ্যাড করান, আপনি সেখান থেকে অনেক ভালো একটা পয়েন্টস আপনি আর্ন করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, এই ওয়ালেট অপশনে ক্লিক করবেন। এখানে আমার ওয়ালেট অ্যাড করা আছে, আপনারা এখানে ওয়ালেটটা অ্যাড করে নেবেন। তারপরে এখানে দেখেন রিওয়ার্ডস, সো এই রিওয়ার্ডস অপশনে কিন্তু টাস্ক কমপ্লিটের মাধ্যমে আপনার এখানে কিছু রিওয়ার্ডস পয়েন্টস আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। সো আমি আপনাদেরকে নতুন যে টেলিগ্রাম বটগুলো আসে সেটা আমি আপনাদেরকে দেখাই দিব, সেটার কথা আমি আপনাদেরকে বলবো, কিন্তু কোন বট কেমন পেমেন্ট দেবে সেটা আমি আপনাদেরকে বলতে পারবো না। কিন্তু কোন বটগুলো ভালো পেমেন্ট দেবে সেটাও আমি আপনাদেরকে কিছু কিছু সময় জানিয়ে দেবো। যেমন এই ভিডিওতেও কিন্তু দুইটা তিনটা বট আছে যে বটগুলো অনেক ভালো পেমেন্ট দেবে। এর মাঝে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখেন আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, কারণ প্রত্যেকটা বটের আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত দিয়ে থাকি। আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনারা বুঝতেও জানতে পারবেন যে কোন বট কোন সময় কি আপডেট জানাচ্ছে। দুই নাম্বারে আছে হচ্ছে ইউএক্স ইউআই ওয়ালেট। এটা অনেকটা হট ওয়ালেটের মতো। আপনারা যারা হট ওয়ালেটে কাজ করছেন তাদের জন্য এই ওয়ালেটে কাজ করা অনেক ইজি, অনেক সোজা একটা ব্যাপার। এখানে দেখেন আমি ইউএক্স ইউআই পয়েন্ট ক্লেম করলাম হান্ড্রেড। প্রতি তিন ঘন্টা পর পর আপনি একশো পয়েন্টস এখান থেকে কালেক্ট করতে পারবেন। আর এই ইউএক্স ইউআই ওয়ালেটটা কিন্তু বাইন্যান্স ল্যাব ইনভেস্ট করছে এবং আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় বাইন্যান্স সহ অনেক বড় বড় কোম্পানিও এই প্রজেক্টে ইনভেস্ট করছে এবং তাদের টোটাল ফান্ড রেজ হয়েছে ten million dollar plus. So এখান থেকে নিঃসন্দেহে আশা করা যায় যে আপনি যদি এখানে প্রতিনিয়ত কন্টিনিউ কাজ করেন তাহলে লিস্টিং এর সময় আপনি এখান থেকে অনেক ভালো একটা পেমেন্ট পেতে পারেন। আর এই ইউএক্স ইউআই ওয়ালেটে পয়েন্ট কালেক্ট করার জন্য আরও কিছু অপশন আছে, সেটা তো আমি আপনাকে প্রত্যেক বটের ক্ষেত্রেই বলি যে এখানে যে আর্ন অপশন আছে, মানে যে টাস্কগুলো থাকে এই টাস্কগুলো কমপ্লিট করে আপনি এখান থেকে কিছু পয়েন্টস পাবেন এবং ইনভাইট অ্যান্ড রেফারেল, এটার মাধ্যমে আপনি এখান থেকে ভালো একটা পয়েন্ট ইনকাম করতে পারবেন। সো আপনি এই ইউএক্স ইউআই ওয়ালেটে কন্টিনিউ কাজ করেন, এখান থেকে আপনি ভালো একটা পেমেন্ট পেতে পারেন। আর প্রতিনিয়ত টেলিগ্রাম বটের আপডেটের জন্য আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। তিন নাম্বারে আছে হচ্ছে বিটগেট ওয়ালেট লাইট।
এটা একটা ওয়ালেট। এখানে টু মার্কেটের যে কয়েন বা টোকেন আমাদেরকে দিছিল সেটা এই বিটগেট ওয়ালেট লাইটে ইনস্ট্যান্ট আমরা ক্লেম করতে পারছিলাম। টু মার্কেটে যারা কাজ করছেন তারা অনেকেই জানেন যে বিটগেট ওয়ালেট তাদেরকে সাপোর্ট করতেছিল, কিন্তু পরে বিটগেট ওয়ালেট তাদের কমিউনিটিতে একটা পোস্ট দিছে যে তারা টু মার্কেটকে কোনো প্রকার কোনো সাপোর্ট করেনি বা ওটা তাদের প্রজেক্ট না। এখানে আপনারা দেখতে পারবেন যে আমি যে টমা কয়েন বা টু মার্কেট থেকে যে কয়েন পাইছি সেটার মূল্য হচ্ছে এক ডলার। সো টু মার্কেট অনেক বাজে একটা পেমেন্ট দিছে সবাইকে। সো এই বিটগেট ওয়ালেট লাইটে আপনারা যে টাস্ক অপশন দেখতে পারতেছেন, এই টাস্ক অপশনে আপনারা আসবেন। আসার পরে এখানে দেখেন ক্লেম ফিফটি কি শেয়ারস, মানে এটা তারা পয়েন্টস দিচ্ছে কালেক্ট করার জন্য এবং এই পয়েন্ট তারা লিস্টিং করবে এবং লিস্টিং এর সময় আমরা এখান থেকে অনেক ভালো একটা ইনকাম করতে পারি। কারণ অফিসিয়ালি যে ওয়ালেটগুলো যে পয়েন্টস বা কোনো বটকে যদি সাপোর্ট করে সেইখান থেকে অনেক ভালো একটা পেমেন্ট পাওয়া যায়। আপনারা এখানে স্টার্ট ফার্মিং ক্লিক করবেন। স্টার্ট ফার্মিং এ ক্লিক করার পরে আপনি প্রত্যেক ছয় ঘন্টা পর পর এখান থেকে পঞ্চাশটা কি শেয়ারস পয়েন্টস আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। এবং এখানে যে ইনভাইট অপশন দেখতেছেন, এই ইনভাইটের মাধ্যমে আপনি কিছু কিশার্টস পয়েন্ট এখান থেকে পাবেন। আর এখানে ইনভাইটে আসার পরে দেখেন ফ্রি রিবেটস, এয়ারড্রপস, কিশার্টস, মানে এয়ারড্রপে যদি আপনি আসেন তাহলে এদের কোনো ইনফরমেশন এখানে দেওয়া নাই। এরা কিছুদিন আগে এই প্রজেক্টটা শুরু করছে এবং লিস্টিং হওয়ার জন্য কিছুদিন সময় লাগবে এবং প্রতিনিয়ত আপডেট আমি আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। চার নাম্বারে আছে হচ্ছে ড্রপস বট। সো ড্রপস বট মোটামুটি ভালো একটা প্রজেক্ট। এখানে ডেইলি লগইন এ আপনারা কিছু পয়েন্টস দিবে এবং এখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনাকে পয়েন্ট দিবে। এখানে দেখেন ডেইলি টাস্ক আছে, সোশ্যাল টাস্ক আছে, মিডিয়া আছে, ড্রপস টাস্ক আছে, ফার্মিং আছে, রেফার আছে। এই টাস্কের মাধ্যমে আপনারা এরা ডিপিএস পয়েন্টস, মানে তাদের কয়েনের নাম হবে ডিপিএস কয়েন। এবং এটা নতুন একটা টেলিগ্রাম বট, এখন পর্যন্ত লিস্টিং এবং এয়ারড্রপের ব্যাপারে কিছু জানা যায়নি। সো বিশেষ করে যারা কাজ করিয়ে পয়েন্ট দেয় সেই বটগুলো থেকে পেমেন্টের আশা করা যায়। আপনি যতটুক কাজ করবেন ততটুক পেমেন্টের আশা করা যায়। আপনি এমন না যে আপনি মাঝে মধ্যে এসে কাজ করে চলে যাবেন, আবার দু একদিন পরে এখানে কাজ করবেন, লিস্টিংয়ের সময় আপনি আশা করবেন যে আমি অনেক ভালো একটা পেমেন্ট এখান থেকে পাবো, এটা হলে হবে না। আপনার প্রত্যেকটা বট থেকে যদি আপনি ভালো পেমেন্ট পেতে চান সেক্ষেত্রে আপনাকে প্রতিনিয়ত কন্টিনিউ কাজ করে যেতে হবে এবং তারা যে কন্ডিশনগুলো দেয়, তারা যে টাস্কগুলো দেয় সেইগুলো আপনাকে সময় মতো পূরণ করতে হবে, তাহলে না আপনি ভালো একটা পেমেন্টের আশা করতে পারেন। এখানে দেখেন আমার ড্রপস বটে পয়েন্ট আছে চার হাজার তিনশো পঁচাত্তর ডিপিএস পয়েন্টস বা ডিপিএস কয়েন বা টোকেন আপনারা যাই বলেন, এবং তার উপরে দেখেন আমার ওয়ালেট যোগ করা আছে। সো আপনারা যখন এই বটে আসবেন সবকিছু ফিল আপ করে আপনাদের ওয়ালেটটা এখানে যোগ করে রাখবেন এবং প্রত্যেকটা বটের আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। অ্যান্ড ফাইনালি পাঁচ নাম্বার আছে হচ্ছে ব্লক বিটস অ্যাপ।
এটা অনেকটা ব্লুমের মতো বা যে ফার্মিং বটগুলো থাকে তাদের মতো। আপনার প্রতিদিন লগইনে কিছু পয়েন্টস দেবে এবং ফার্মিং করে এখান থেকে পয়েন্টস কালেক্ট করতে হবে। এখানে দেখেন আমার ফার্মিং চলতেছে, ছয় ঘন্টা পর পর আমি এখান থেকে বিশ হাজার বিটস পয়েন্ট পাবো। সো প্রত্যেকটা বটের ক্ষেত্রেই এক, সেটা ফার্মিং হোক, কাজ করিয়ে দিক বা যাই করিয়ে দিক না কেন, প্রত্যেকটা বটের ক্ষেত্রে এক, যে কিছু টাস্ক থাকে এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে এবং এই বটকে বিটগেট ওয়ালেট সাপোর্ট করতেছে। সো এখান থেকে ভালো একটা পেমেন্টের আশা সবাই করতে পারে যদি আপনি কন্টিনিউ কাজ করেন। এদের এয়ারড্রপ সেকশনে যদি আমি আসি তাহলে আমি দেখতে পারবো মোর ডিটেইলস কামিং সুন, মানে এখন পর্যন্ত এয়ারড্রপের ব্যাপারে কোনো ইনফরমেশন পাওয়া যায়নি। যদি কোনো ইনফরমেশন পাওয়া যায় তো অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। সো গাইজ, আমি যে পাঁচটি নতুন টেলিগ্রাম বট আপনাদেরকে দেখাইলাম, আপনারা কন্টিনিউ কাজ করেন তাহলে এখান থেকে আপনি ভালো একটা পেমেন্ট পেতে পারেন। সো গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে অন করে রাখবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।